গল্প হ-য-ব-র-ল, লেখনীতে অজান্তা ওহি, পর্ব ৭, ৮ এবং শেষ। অজান্তা, আমার ঠোঁট পুড়ে গেছে, চিকিৎসা দাও। রোদ্দুরের দ্বিধাহীন কণ্ঠে শুনে অহির চোখ দুটো যেন ছানাবড়া হয়ে গেল। এরকম একটা কথা তবুও কেমন সাবলীলভাবে বলছে। এই ছেলেকে সে হাড়ে হাড়ে চিনে গেছে। বুক ছিঁড়ে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার। কোন দুঃখে যে সে ডাক্তারি পড়তে গেছিল। কি হলো অজান্তা, জ্বালা পোড়া করছে তো? ওই রোদ্দুরে হাত দুটো সরিয়ে ওঠার চেষ্টা করলো, পারল না। বিরক্তি নিয়ে বলল, কাজ ছাড়ুন, উঠতে দিন। আগে তুমি ঠোঁটের চিকিৎসা দাও। এবার কিন্তু ঘুষি খাবেন বলছি, ছাড়ুন। রোদ্দুরে ছাড়ল না। ওই ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল। এই ছেলের সাথে সংসার করতে গেলে যে তাকে কত রকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে তা বলার অপেক্ষা রাখে না। সর্বোপরি তার ডাক্তারি জীবনে দফারফা হয়ে যাবে। একের পর এক অজুহাতে শুধু চিকিৎসা চাইবে। আজ হাত কেটে গেছে, কাল পা কেটে গেছে, পরশু জ্বর বাঁধিয়েছে, তরশু আঙুল পড়ে বসন হয়ে গেছে ইত্যাদি। কে যে তাকে ডাক্তারি পড়ার পরামর্শ দিয়েছিল। সে তীক্ষ্ণ দৃষ্টিতে একবার রোদ্দুরের ঠোঁটের দিকে তাকালো, গলার স্বর নামিয়ে বলল, ঠোঁট পুড়েছে কীভাবে? অন্যমনস্ক হয়ে গরম চায়ে চুমুক দিচ্ছিলাম, রোদ্দুরে হাত ঢিলে হয়ে গেল। ওই এক লাফে উঠে বসল। হাতের ব্যান্ড খুলে মাথার খোলা চুল পেঁচিয়ে বলল, এক কাজ করুন, অন্যমনস্ক হয়ে আর এক কাপ ধোয়া ওঠা গরম চায়ে চুমুক দিন, ঠিক হয়ে যাবে। রোদ্দুর ধপ করে উঠে দাঁড়ালো, গলা উঁচিয়ে বলল, তুমি চিকিৎসা দিবে কি না সেটা বলো। কি চিকিৎসা দেবো বলুন শুনি? ডক্টর তুমি না আমি? আমায় জিজ্ঞেস করছো কেন অজান্তা? আমি হলাম পেশেন্ট, মানে রুগী, আর তুমি ডক্টর, চিকিৎসা তুমি দেবে। আমি আপনাকে চিকিৎসা দিতে পারবো না। চিকিৎসা দিবে না মানে? ডক্টর হয়েছে কি গরুর ঘাস কাটার জন্য? তোমার সব সার্টিফিকেট আমি পুড়িয়ে ফেলবো। ওহির হাসি পাচ্ছে খুব, তবু নিজেকে নিয়ন্ত্রণ করে বেশ স্বাভাবিক করল। চোখ সরু করে বলল, পুড়িয়ে ফেলুন না, বারণ করেছে কে? রোদ্দুর এলোমেলোভাবে কিছুক্ষণ কেবিনে হাঁটাহাঁটি করলো, তারপর ওহির সামনে দাঁড়িয়ে পড়লো। কিছুক্ষণ ওহির মুখে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে রইল, তারপর ডান হাতের আঙ্গুল উঁচিয়ে বলল, তুমি ভয়ঙ্কর নিষ্ঠুর। ঠোঁট পোড়ার সাথে সাথে তোমার প্রতি আমার সব অনুভূতি পুড়িয়ে ফেললাম অজান্তা। এই মুহূর্তে থেকে তোমার প্রতি আমার সব ফিলিংসে ফুসকা পড়ে গেল। আমি আর তোমায় ভালোবাসি না। এত দ্রুত ভালোবেসে ফেলেছিলেন মিস্টার রোদ্দুর হিম? আপনার ফিলিংস তো দেখি মডার্ন সায়েন্সকেও হার মানাবে। চুপ, এই মুহূর্তে থেকে তোমার সাথে আমার সব সম্পর্ক শেষ, অল ওভার। আমি চলে যাচ্ছি। যাচ্ছি বলে রোদ্দুর যাচ্ছে না। এই মানুষটা এত ফানি। রেগে গিয়ে তাকে আরও ফানি লাগছে। ওহি ঠোঁট টিপে হেসে বলল, যাচ্ছে বলে যাচ্ছেন না কেন? রোদ্দুর আর অপেক্ষা করলো না, গট গট করে কেবিন থেকে বের হয়ে গেল। সে চলে যেতে ওহি ফিক করে হেসে ফেলল।
সে বেশ বুঝতে পারছে আজকের পর থেকে তার জীবনটা অন্যরকম হয়ে গেল। আজকের পর থেকে বাকি জীবনটা রোদ্দুর তার ভালোবাসার খুনসুটি আর পাগলামিতে ভরিয়ে রাখবে সবসময়। কিছুক্ষণ পর সে দরজার দিকে এগিয়ে গেল। টানা দরজায় হাত রেখে বন্ধ করতে শেষ মুহূর্তে রোদ্দুর ধরে ফেলল। ওই কপাল কুঁচকে বলল, আবার কি চাই? রোদ্দুর কাঠ গলায় জবাব দিল, কি চাই মানে? আমার জিনিস নিতে এসেছি, ব্লেজার ফেরত দাও। ওই দ্রুত গিয়ে ব্যাগের চেন টেনে ব্লেজার বের করলো। রোদ্দুরের দিকে ছুঁড়ে ফেলে বলল, এই নিন। রোদ্দুর এক হাতে ব্লেজার চেপে ধরে রাগান্বিত চোখে ওহির দিকে চেয়ে রইল। সে দৃষ্টিতে সম্পূর্ণ উপেক্ষা করে ওহি দরজা বন্ধ করতে নিল। শেষ মুহূর্তে রোদ্দুর আবার পা দিয়ে বাধা দিল। ওহি বিস্ময় নিয়ে তাকাতে বলল, আমাকে খেয়ে ছেড়ে দেবে তা তো হবে না অজান্তা। হ্যাঁ, আপনাকে কখন খেলাম আবার? পানি, পানি খেয়েছো, আমার টাকায় কেনা পানি খেয়েছো। পানি ফেরত দাও, হাবিজাবি পানি হলে চলবে না, আমার চাই মিনারেল ওয়াটার। ওই রোদ্দুরের শেষ কর্মকাণ্ড দেখতে চাচ্ছে, আরও কী কী পাগলামি করে তার যবনিকা টেনে ছাড়বে। সে প্রায় দৌড়ে গিয়ে সিটের পাশ থেকে পানির বোতল এনে রোদ্দুরের দিকে বাড়িয়ে দিল, বলল, এবার বিদায় হন। রোদ্দুর বিদায় হলো না। কয়েক সেকেন্ড দরজা ধরে দাঁড়িয়ে থেকে আচমকা ওহিকে ঠেলে সরিয়ে কেবিনে ঢুকে পড়ল। ট্রেন ঝিকঝিক শব্দ তুলে এগিয়ে চলেছে লোহায় লোহায়। টক্কর লেগে সৃষ্ট শব্দটা ইতিমধ্যে গানের সুর নিয়েছে যেন। দীর্ঘক্ষণ শোনার ফলশ্রুতিতে ওহির মনে হচ্ছে সে চমৎকার একটা সুর শুনছে। ট্রেন মৃদু কাঁপছে, সেই কাঁপুনির সাথে পাল্লা দিয়ে ওহির বুকটাও দুরু দুরু কাঁপছে। নিজেকে ধাতস্থ করে সে বলল, ভিতরে এলেন কেন? আবার কি চাই? আরও কিছু পাবেন? রোদ্দুর আর চোখে ওহির দিকে তাকালো, কিন্তু ঘুরে দাঁড়ালো না। হাতের ব্লেজার চেপে ধরে বলল, আমি আর কিছু পাবো না, তুমি পাবে। বগিতে অন্ধকারে ভয় পেয়ে তোমায় জড়িয়ে ধরেছিলাম, এবার তুমি আমায় একবার জড়িয়ে ধরো, শোধবোধ হয়ে যাবে। আমি কারো কাছে ঋণ থাকতে চাই না। কি? রোদ্দুর ঘুরে দাঁড়ালো। ওই অস্থিরতা মাখা মুখের দিকে চেয়ে বলল, আমি এখনও শেষ করিনি। তোমায় কোলে তুলে 18 নম্বর কেবিনে থেকে 13 নম্বর কেবিনে নিয়ে গেছি। এত কষ্ট করতে হবে না তোমার, তুমি শুধু আমায় কোলে তুলে এই কেবিনে একটা চক্কর দেবে, পারবে না? ওই ছিটকে দুপা পিছিয়ে গেল। অগোছালোভাবে বলল, আপনি একটা আজব প্রাণী। আজব হলেও আমি একটা প্রাণী, তোমার মতো নিষ্ঠুর উদ্ভিদ নয়। আমার প্রাণ আছে, তুমি একটা প্রাণহীন হৃদয়হীন ইউক্যালিপটাস। ওহি মৃদুস্বরে হেসে ফেলল। রোদ্দুরকে থামিয়ে দিতে হবে, নইলে ননস্টপ বকবক করতে থাকবে। সে কয়েক পা এগিয়ে রোদ্দুরের কাছাকাছি দাঁড়ালো। খুব কাছে দাঁড়িয়ে ডান হাতটা রোদ্দুরের বুকে চেপে ধরল। রোদ্দুর অস্থিরতা নিয়ে তাকালো ওহির দিকে। তার চোখ দুটো বড় বড় হয়ে গেছে, শরীরে কাঁপুনি টের পাচ্ছে। ওহিকে এত কাছে অনুভব করে অস্থিরতা বেড়ে চলেছে যেন। গলা শুকিয়ে আসছে। ওহির নরম হাতের নিচের হাতটা ছিটকে বের হয়ে আসতে চাইছে যেন। সে ছটফট করতে করতে বলল, ও মাই গড, কে কি কি করছো কি অজন্তা? ওই বাম হাতে রোদ্দুরে হাত চেপে ধরল, ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে বলল, এত ভয় কেন পাচ্ছেন? চিকিৎসা দিতে চাচ্ছি ঠোঁটের। চিকিৎসা লাগবে না, আমি সুস্থ, একদম সুস্থ। হড়বড় করে বলে রোদ্দুর এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিল। পিছিয়ে যেতে ফ্লোরে থাকা ব্যাগের সাথে লেগে উল্টো পড়ে গেল। অস্ফুট স্বরে মৃদু আর্তনাদ করে মাথা চেপে ধরল। সিটের কর্নারে লেগে মাথা ঠুকে গেছে। ওহি হন্তদন্ত হয়ে জিজ্ঞেস করলো, ব্যথা পেয়েছে? কোথাও লেগেছে? ওহি কাছে এগিয়ে যেতে রোদ্দুর বাম হাত উঁচিয়ে বলল, কাছে আসবে না অজন্তা, একদম কাছে আসবে না বলছে। ওহি বারণ শুনল না, এগিয়ে গিয়ে রোদ্দুরে হাত সরিয়ে মাথায় আস্তে করে চাটি মারল। রোদ্দুরকে আরেক দফা লজ্জার সাগরে চুবিয়ে মারতে সে রোদ্দুরে কপালে চুমু খেল। হাজেরা বেগম নুডলসের বাটি ওহির দিকে বাড়িয়ে দিয়ে বলল, ছোট বৌমা, তুমি বেশি করে খাও। ওহি অস্বস্তি নিয়ে বাটিটা হাতে নিল। রোদ্দুরের মা তো তার আর রোদ্দুরের ব্যাপারে কিছুই জানে না, অথচ কোনো এক অদ্ভুত কারণে তিনি প্রতিটা কথার সাথে সাথে ছোট বৌমা ছোট বৌমা শব্দটি যুক্ত করেছেন। তাকে বৌমা বলে ডাকছেন। ওই ভুলটা শুধরে দিল না, দেখুক না, কিছু ভুল ভালো লাগার জন্ম দেয়। এই মানুষটাকে সে প্রচণ্ড রকমের ভালোবেসে ফেলেছে। সে চামচের ডগায় পেঁচিয়ে কিছুটা নুডলস মুখে পড়ল। চিবোতে তার স্বাদটা টের পেল। এতকাল যাবৎ বাইরে যাচ্ছে, তাই খাবার খেয়ে মুখ পচে গেছে। মনে হচ্ছে বহুদিন পর এত সুস্বাদু খাবার খাচ্ছে। সে দ্রুত অর্ধেক বাটি খালি করে ফেলল। আন্টি, আপনার রান্নার হাত চমৎকার। হাজারা বেগমের মুখে হাসি ফুটে উঠল। রান্না নিয়ে কেউ প্রশংসা করলে তার ভীষণ ভালো লাগে। তিনি ওইর মাথায় হাত বুলিয়ে বললেন, আরও অনেক খাবার আছে, ধীরে সুস্থে খাও। অনেক দূরের পথ, সেজন্য খাবার রান্না করে নিয়ে এসেছে। তাছাড়া বড় বৌমার এখন ঘন ঘন খাওয়া প্রয়োজন। ওহির ভিতরটা প্রশান্তিতে ভরে গেল। বোতল খুলে একটু পানি খেলো। খোলা দরজা দিয়ে একবার বাইরে তাকালো। রোদ্দুরকে চোখে পড়ছে না, হয়তো লীরা ভাবির কেবিনে। হাজারা বেগম ওহির প্লেটে কষানো মাংস তুলে দিয়ে বলল, ছোট বৌমা, শুনলাম হিম নাকি ছবিতে অভিনয় করবে। হ্যাঁ আন্টি, ঠিকই শুনেছেন। তোমার শ্বশুরমশাই রাজি তো? উনি হ্যাঁ বলে দিয়েছে। ওই মাথা নেড়ে স্মিত হাসল, আশ্বস্ত সুরে বলল, হ্যাঁ আন্টি, আপনি চিন্তা করবেন না একদম। ওই খাওয়া শেষে দুজনে একত্রে বক্সে খাবার গুছিয়ে রাখলো। হঠাৎ রোদ্দুর দরজার বাইরে থেকে বলল, অজান্তা তোমায় লীরাভাবে ডাকে। হাজেরা বেগমের সম্মতি নিয়ে ওহি কেবিনের বাইরে এলো। বাইরে থেকে দরজা টেনে লীরা ভাবির কেবিনের দিকে পা বাড়াতে রোদ্দুর ওনার নিচের ঝুলন্ত অংশ টেনে ধরল। ওহি সকৌতুকে বলল, সমস্যা কি? রোদ্দুর এলোমেলো সুরে বলল, বুকে ব্যথা করে অজন্তা। করুক, আরও কত রকমের অসুখ করবে। এখন আপনার কোনো চিকিৎসা আমি করছি না। ওই ওড়না টেনে ছাড়িয়ে এগিয়ে গেল। কয়েক পা যেতে আবার হাত টান অনুভব করলো। তার মুখে হাসি ফুটে উঠল। হাসিটুকু নিমেষ শুষে নিয়ে রোদ্দুরে কম্পরত হাতের দিকে এক পলক তাকালো। হঠাৎ পিছন থেকে কেউ বিস্ময় মিশ্রিত কণ্ঠে বলে উঠল, এ কি, তুমি আমার মেয়ের হাত ধরে টানাটানি করছো কেন? ওর হাতটা কি টানাটানি বস্তু?
দড়ি পেয়েছো নাকি? ছাড়ো বলছি, বেয়াদব ছেলে। ওই রোদ্দুরে দুজন চমকে তাকিয়ে দেখলো লুৎফর রহমান কপাল কুঁচকে তাকিয়ে আছে। তার পাশে টুপি পরিহিত রোদ্দুরের বাবাও কৌতূহল নিয়ে চেয়ে আছে। চলবে। গল্পের নাম হ-য-ব-র-ল, লেখনীতে অজান্তা ওহি, ছদ্মনাম, পর্ব ৮ এবং শেষ। লুৎফর রহমানের এক ধমকে রোদ্দুর ঝড়ের বেগে ওহির হাত ছেড়ে দিল। কিছুটা দূরে দাঁড়িয়ে আর চোখে এক পলক ওহির দিকে তাকালো। ওহি ধীর পায়ে এগিয়ে এসে বলল, বাবা তোমার হাতে সিগারেট কেন? আজ টোটাল কয়টা খেলে? লুৎফর রহমান ধপ করে নিভে গেলেন। হাতে সিগারেটটা ফেলে দিয়ে পায়ের জুতার সাহায্যে নিভিয়ে ফেললেন। তিনি শরীরে কেমন দুলুনি অনুভব করছেন। মেয়ের ধমকে নাকি ট্রেন বাঁক নেওয়ার কারণে বুঝতে পারছেন না। গলা ঝেড়ে তিনি বললেন, ওহিমা, রোদ্দুর নামক ছেলেটা কি জোরপূর্বক তোমার হাত ধরেছিল? হাত ধরেছিল বাবা, কিন্তু জোরপূর্বক নয়। মানে? মানে হাত ধরার ব্যাপারটা মিউচুয়াল ছিল, আমিও ধরেছিলাম বাবা। সে কি? কেন? জার্নিতে আধা পরিচিত হওয়া একটা ছেলের হাত কেন ধরবে তুমি? ওই কিছুক্ষণ চুপ করে রইল। লুৎফর রহমান আর উসমান আলী ভ্রুকুঁচকে জিজ্ঞাসু দৃষ্টিতে উত্তরে অপেক্ষা করছে। ওই এক পলক রোদ্দুরের দিকে তাকালো। রোদ্দুরের মুখ রক্তশূন্য ফ্যাকাশে হয়ে গেছে। ওই স্পষ্ট সুরে তুলে বলল, বাবা আমি আধা পরিচিত ওই ছেলের হাতটা সারা জীবনের জন্য ধরতে চাই। আর কেউ মুখ খুলল না, কোনো কথা হলো না। ট্রেনের হুইসেল বাদে চারদিক নিস্তব্ধ। ওহি ভয়ে ভয়ে বাবার মুখের দিকে তাকাতে তিনি ফিক করে হেসে দিলেন। পাশ থেকে তার হাসিতে সামিল হলেন ওসমান আলী। ওহি আর রোদ্দুর সন্দেহ নিয়ে তাকাতে ওসমান আলী হাসতে হাসতে বললেন, আমরা তোমাদের এই প্রস্তাবে ভীষণ খুশি হয়েছি গোমা। জীবনে প্রথমবার হিম একটা ভালো কাজ করলো। আসলে আমি নিজেই তোমার বাবাকে প্রস্তাব করেছিলাম তোমাকে বাড়ির ছোট বউ করার জন্য। তোমার বাবা দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল, আশা করি সব দ্বিধা কেটে গেছে, তাই না ভাই সাহেব? লুৎফর রহমান হেসে বললেন, জি ভাই সাহেব। তারপর আর কথা হলো না। লুৎফর রহমান এগিয়ে গিয়ে মুচকি হেসে রোদ্দুরের পিঠ চাপড়ে দিল। ওসমান আলীকে ইশারা করে দুজন ১৯ নম্বর কেবিনে ঢুকলো। ওহি বাবার গমন পথের দিকে চেয়ে কৃতজ্ঞতার হাসি আসলো। ঘুরে দাঁড়িয়ে রোদ্দুরের দিকে তাকালো। রোদ্দুরের মুখভঙ্গি এখনও স্বাভাবিক হয়নি। ওহি এগিয়ে গিয়ে বলল, এভাবে আর দাঁড়িয়ে থাকবেন অজান্তা? ওনারা যা বলল তা কি সত্যি? আমি কি জেগে জেগে স্বপ্ন দেখছি? রোদ্দুরের বিস্ফোরিত দৃষ্টি দেখে ওহি মাথা নাড়ল। রোদ্দুরে হাতে একটান মেরে বলল, এবার সবগিতে আমার পাশে বসে স্বপ্নের বাকি অংশটা দেখবেন, চলো। ট্রেন ছুটে চলেছে অবিরাম গতিতে। একের পর এক স্টেশন পেরোতে পেরোতে ক্লান্ত এখন সে। আর কিছুটা পথ পেরোলেই শেষ স্টেশন। ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনা, নতুন অভিজ্ঞতা, ভালো লাগা, খারাপ লাগা, সুখস্মৃতি, দুঃখস্মৃতি সহ অসংখ্য টুকরো টুকরো ঘটনার সাক্ষী হয়ে সবাই শেষ গন্তব্যে নেমে যাবে। এই গন্তব্যে দীর্ঘ সময়ের ট্রেন ভ্রমণের সমাপ্তি ঘটবে, শুরু হবে নতুন গন্তব্য। জীবন থেমে থাকে না। এই যে ফর এভার ট্রেন, এর শেষ গন্তব্য মৃত্যু। মৃত্যুতে এই ছুটে চলা ট্রেনের পর চির সমাপ্তি ঘটবে।
ছুটন্ত এই ট্রেনে পরিচয় হওয়া দুজন মানব মানবী ছুটে চলেছে নিজ গন্তব্যে। রাতের আধারে ছোঁয়া জানালার ধারে বসে দুজন নিশ্চুপ অন্ধকার অবলোকন করছে। কাঁধে মাথা রেখে ট্রেন ছুটে চলার শব্দের সাথে একে অপরের নিস্তব্ধতাকে গুনে চলেছে যেন। একে অপরের শ্বাস প্রশ্বাস গুনে চলেছে। একে অপরের হাতের ভাঁজে থাকা হাত তারা ছাড়বে না। এই হাত ধরেই তারা ট্রেনের শেষ স্টেশন পেরিয়ে ভালোবাসা নামক নতুন স্টেশনে পা রাখবে। পরিশিষ্ট। টানা সাতবারের মতো ওহিকে ফোন করে পেল না রোদ্দুর। ওহি তার ফোন তুলছে না। বেলকনি থেকে রুমে ঢুকে ফোনটা বিছানায় ছুঁড়ে মারল সে। এই মেয়ে তাকে ভেবেছে কি? এত অবহেলা কেন করবে? সবসময় নিজের মর্জি মতো কেন চলবে? সে চেঁচিয়ে তার পিএ ইউনুসকে ডাকলো। অল্প বয়স্ক এক ছেলে তৎক্ষণাৎ রুমে ঢুকে বলল, ইয়েস স্যার। তোমাদের ম্যাডাম এখন কোথায় থাকতে পারে কোনো আইডিয়া আছে? স্যার, হসপিটাল থাকার সম্ভাবনা বেশি। কি? এত রাতে হসপিটালে কেন থাকবে? ম্যাডামের প্রতি বুধবার রাতে হসপিটালের ডিউটি থাকে। আজ তো বুধবার, ভুলে গেছেন নিশ্চয়ই। তবে বাসাতেও থাকতে পারে। কেন স্যার, আপনি যাবেন? রোদ্দুর দেয়ালগুলোর দিকে তাকালো। 10টার উপরে বাজে। রাত বেশি না হলেও তাকে শাওয়ার নিতে হবে। বাইরে থেকে মাত্র সে ফ্ল্যাটে ফিরেছে। নিজের দিকে এক পলক চেয়ে সে হুকুমের স্বরে বলল, ইউনুস, এক কাজ করো, আমি শাওয়ারে ঢুকবো, মোটামুটি 2 ঘন্টার মতো সময় লাগবে। এর মধ্যে তুমি আর ড্রাইভার গিয়ে ওইকে নিয়ে আসবে। আসতে রাজি না হলে ভয় দেখিয়ে জোর করে তুলে নিয়ে আসবে। ইউনুস চমকে বলে উঠল, স্যার, এত রাতে ম্যাডামকে তুলে নিয়ে আসবো? এত অবাক কেন হচ্ছ? আমার বউকেই তো তুলে নিয়ে আসতে বলছি, অন্য কেউ তো নয়। বিয়ে করা বউ আমার, যদিও পারিবারিকভাবে মিডিয়া থেকে লুকিয়ে বিয়ে করেছি, তবুও তুমি তো জানো। তাহলে সমস্যা কোথায়? পারবে না? রোদ্দুরের বিরক্তি ঝরা কণ্ঠে ইউনুস ভরকে গেল। বেশ কনফিডেন্স নিয়ে বলল, পারবো স্যার, আমি এক্ষুনি যাচ্ছি। ইউনুস ঝড়ের বেগে রুম ত্যাগ করলো। রোদ্দুর দরজার দিকে এক পলক চেয়ে ঝপ করে বিছানায় শুয়ে পড়ল। আর্টিস্ট হিসেবে ক্যারিয়ার শুরু করার পর থেকে সবসময় তাকে ব্যস্ত থাকতে হয়। ওদিকে ওহি তার ডাক্তারি পেশা নিয়ে ব্যস্ত। বিগত 1.5 বছর তাদের দুজনের কদাচিৎ দেখা হতো। অথচ রোদ্দুর ওহিকে না দেখতে পেয়ে সারাক্ষণ হাঁসফাঁস করতো। চোখের সামনে ওহির চেহারা ভাসত সবসময়। কোনো কাজ মনে বসত না, শুটিংয়ে মনোযোগ নেই। এসব থেকে রক্ষার জন্য আজ 17 দিন হলো সে ওহিকে বিয়ে করেছে। কিন্তু বিয়ের পর থেকে ওহি তাকে আরও বেশি করে ইগনোর করা শুরু করেছে। কাছে বসছে না, দুটো কথা বলছে না, একটু ছুঁয়ে দিচ্ছে না। আবার বিয়ের 2 দিন পরে সে নিজের ফ্ল্যাটে চলে গেছে। ওই তার বাবা মা সহ এখন হসপিটালের কাছাকাছি একটা ফ্ল্যাটে থাকে। রোদ্দুর দুদিন শুটিংয়ের ফাঁকে সে ফ্ল্যাটে গেছে, হসপিটালে গেছে দুদিন। সব জায়গায় গিয়ে দেখে ওহি লাপাত্তা। ওহি যেন তার সাথে লুকোচুরি খেলছে। ধরা দিবে দিবে করে কিছুতেই ধরা দিচ্ছে না। গায়ের ঘর্মাক্ত শার্টটা একবার নাকে শুকে রোদ্দুর বিছানা ছেড়ে উঠে পড়ল। ওয়াশরুমে ঢুকে মন কিছুটা হালকা হলো। শাওয়ারের সব কিছু একদম রেডি। শাওয়ার শেষ করে শুধু টাওয়াল পরে ওয়াশরুম থেকে বের হলো রোদ্দুর। মনটা ফুরফুরে হয়ে গেছে অনেকটা। মাথার ভেজা চুলগুলো হাত দিয়ে ঝাড়া দিয়ে সামনে এগোতে ওহিকে চেয়ারে বাঁধা অবস্থায় দেখে চমকে উঠল। পরক্ষণে নিজের উদ্দাম গায়ের দিকে নজর পড়তে লজ্জায় কুঁকড়ে গেল। একটানে টাওয়াল খুলে গায়ে পেঁচিয়ে বলল, অজন্তা তুমি কিছু দেখোনি, রাইট? ওহির বুক কুঁচকে গেল। এই ছেলে গাদাদের কোন স্তরে পড়ে? কোমর থেকে টাওয়াল খুলে গায়ে পেঁচাচ্ছে। এদিকে নিচে যে পুরাতন ঢাকার সদরঘাট, সে চোখ সরিয়ে চেঁচিয়ে বলল, কিছু কাপড় অন্তত পরুন, নাকি আর্টিস্টদেরও রাতের বেলা উন্মুক্ত শরীরে থাকতে হয়? রোদ্দুর নিচের দিকে তাকিয়ে অস্ফুট শব্দ করলো, প্রেম প্রেম পাগলামি। ছবির শুটিংয়ের সময় ভিলেনকে যে গালিটা দিয়েছিল, মনে মনে নিজেকে সেই জঘন্য গালিটা দিল। অতঃপর মিনমিন করে বলল, অজন্তা তুমি যা ভাবছো বিষয়টা তেমন নয়। এই দেখো আমি আন্ডারওয়্যার পরেছি। ওই চোখ বন্ধ করে ফেললো। একে বলা আর না বলা সমান কথা। তার জাস্ট চিন্তাতে আসে না এমন একটা হাদারাম টাইপের ছেলেকে কি করে সিনেমার হিরো বানায়। সে চোখ তুলে দেখলো রোদ্দুর তড়িঘড়ি করে ওয়াশরুমে ঢুকছে। খুব তাড়াতাড়ি সে ওয়াশরুম থেকে বের হলো এবং ওহি অবাক হয়ে লক্ষ্য করলো যে রোদ্দুর 3/4 প্যান্টের সাথে উল্টো করে ফতুয়া পরেছে। সে ঘাটতে গেল না, হতাশ সুরে বলল, হাত পায়ের বাঁধন খুলুন, ব্যথা পাচ্ছে। রোদ্দুরে খেয়ালে এলো ওহি চেয়ারে বাঁধা। সে এক ছুটে এগিয়ে গিয়ে ওহির হাত পায়ের বাঁধন খোলার চেষ্টা করলো। পায়ের রশিটা খুব তাড়াতাড়ি খুলতে পারলো, কিন্তু হাতের গিঁট খুলতে পারলো না। অসহায় চোখে ওহির দিকে চাইতে বুকের বাঁ পাশে ব্যথা শুরু হলো তার। নিজেকে সামলে মুখটা নিচু করে দাঁত দিয়ে গিঁট খোলা শুরু করলো। ওহি মুখ ঘুরিয়ে বলল, গিঁট খুলতে বলেছি, হাতে চুমু খাওয়ার পারমিশন দেয়নি। রোদ্দুরের ছটফটানি ভাব আরও বেড়ে গেল। গিঁট খুলতে গিয়ে তালগোল পাকিয়ে সে আরও আষ্টে পৃষ্ঠে গেঁটে দিয়ে ফেললো। অপরাধীর মতো মুখটা কাচুমুচু করে ওহির দিকে তাকালো। ওহি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, সিনেমার নায়িকাদের যখন ভিলেন আটকে রাখে তখন তো 2 সেকেন্ড সব বাঁধন খুলে তাকে রক্ষা করেন। আমার বেলায় সব অগোছালো কেন? রোদ্দুর রশি খুলতে সক্ষম হলো না। দ্রুত উঠে ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে কেসি নিয়ে এলো। রশি কেটে ওহিকে মুক্ত করে বলল, ইয়ে মানে doctor Ajanta. Ohi very sorry, আমার অ্যাসিস্ট্যান্টকে শুধু বলেছিলাম শাওয়ার শেষ করে যেন আমি অজন্তাকে দেখতে পাই। আসতে না চাইলে প্রয়োজন তুলে আনবে। আমি ধারণা করিনি তারা আমার কথা অক্ষরে অক্ষরে পালন করবে। সত্যি সত্যি তোমায় জোর করে তুলে নিয়ে আসবে। খুবই দুঃখিত। যদিও না আসতে চাও, আসতে না চাওয়ার অভিনয় করেছি, তবু আমি স্বেচ্ছায় না এলে কারা ক্ষমতা ছিল নিয়ে আসার? তা এই মাঝরাতে আমায় তুলে নিয়ে আসার কারণ কি? কি করবেন আমাকে দিয়ে? রোদ্দুরের বুকের ভিতরে 10 নম্বর বিপদ সংকেত দেখা দিল। হার্ট বুক ছিঁড়ে বেরিয়ে আসতে চাইছে। ডান হাতটা বুকের বাঁ পাশে চেপে ধরে বিড়বিড় করে বলল, ও মাই গড, এত রাতে অজন্তা আর আমি এক ঘরে, কী হবে এবার? কী করবো ওকে দিয়ে? ওহির কপালে ফুটে ওঠা সূক্ষ্ম ভাঁজের দিকে চোখ পড়তে সে ফ্যাকাশে ভাবে হেসে বলল, হে হে হে, ইয়ে মানে কফি, তোমার হাতের এক কাপ কফি খাওয়ার জন্য তুলে নিয়ে এসেছি। ওই একটা নিঃশ্বাস ছাড়ল। রোদ্দুরের মিথ্যাগুলো এত খাপছাড়া হয় যে বুঝতে 2 সেকেন্ড সময় লাগে না। সে চেয়ার ছেড়ে উঠে রোদ্দুর রুমের সর্বত্র নজর বোলালো। এই ফ্ল্যাটে সে আর আগে আরও কয়েকবার এসেছে, দিনে রাতে নয়। রোদ্দুর আর্টিস্ট হওয়ার পর থেকে আলাদা ফ্ল্যাট নিয়ে থাকে। এখানে ডিরেক্টর স্টাফদের লোকজন প্রায় নানা রকম চুক্তিনামা নিয়ে আসে। তার কর্মজীবন সব কিছু এই ফ্ল্যাটে। সময় সুযোগ পেলেই রোদ্দুর তাদের নিজস্ব ফ্ল্যাটে গিয়ে বাবা মায়ের সাথে থাকে। পিছন থেকে কেউ জড়িয়ে ধরতে ওহির ঘোর কাটে। ঘোর কাটতে পেটের কাছে রোদ্দুরের কম্পমান হাত দুটো ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু রোদ্দুর ছাড়ল না। ওহি রুদ্ধ কণ্ঠে বলে উঠল, আপনি আমায় আর আগের মতো ভালোবাসেন না। কে বলেছে ভালোবাসি না? এই দেখো অজান্তা, তোমায় ছাড়া আমি নিঃশ্বাস নিতে পারি না, দম বন্ধ হয়ে আসে, সব কিছু ফাঁকা ফাঁকা লাগে। একমাত্র তোমার কাছে এলে বুকে সুখের ব্যথা শুরু হয়, নিজেকে বড্ড বেশি অগোছালো মনে হয়। একমাত্র তোমায় ছুঁয়ে দিলে অনুভূতির জোয়ার ভেসে যায়, অজানা ভয় আর অজানা লজ্জায় কুঁকড়ে যায়। আমার সব অনুভূতি যে অজান্তা ওহি নামক মেয়েটির জন্য। চোখের পানিতে ওহির গাল ভিজে উঠল। রোদ্দুর তাকে ঘুরিয়ে সযত্নে গাল মুছে দিল। বাইরে থেকে বন্ধ করে দরজার দিকে এক পলক চেয়ে ওহির গায়ের সাদা অ্যাপ্রন খুলে ফেলল। অন্যায় হাত দিতে ওহি খপ করে হাত ধরে ফেলল। চমকে বলে উঠল, কি করছেন? তোমার গরম লেগেছে নিশ্চয়ই, সেজন্য সরিয়ে ফেলছে। এত ঠান্ডা আবহাওয়ায় গরম কেন লাগবে? তাছাড়া এসি চলছে, আমার তো শীত জবুথবু অবস্থা। রোদ্দুর কেঁদে দিয়েছে প্রায়। এই মেয়েকে আর কি করে বোঝাবে সে? এর বেশি বোঝানো তার পক্ষে সম্ভব নয়। সে অসহায় মুখ করে ঘুরে দাঁড়াতে হয়ে একটানে ফিরে নিজের দিকে ঘোরালো। মুচকি হেসে উঁচু হয়ে রোদ্দুরের মুখের সর্বত্র এলোপাতাড়ি চুমু খেল। মাঝরাতে ওহিকে বুকে জড়িয়ে রোদ্দুর তার পিএ ইউনুসকে লম্বা একটা মেসেজ লিখল, যার সারমর্ম এই যে সে আর সিনেমা জগতে কাজ করবে না। শখের বশে 3টে ছবি করেছে, তার চতুর্থ ছবি হ-য-ব-র-লের টিজার বের হয়েছে। ইতিমধ্যে সেটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে, অনেক টাকাও ইনকাম করেছে। আর মুভি টুভিতে কাজ করবে না। এখন সে বউ নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াবে। ঘোরাঘুরি শেষ হলে ফুড ব্লগিং নিয়ে শুরু করবে, বাবার বিজনেস হাতে দেবে। তার জীবনের এখন একটাই লক্ষ্য, সেটা হলো সুযোগ পেলেই বউয়ের আঁচল ধরে পিছন পিছন ঘুরঘুর করা আর ডাক্তার বউয়ের কাছে নানাবিধ রোগের চিকিৎসা নেওয়া। অজান্তা ওহি আর তার পরিবারকে ঘিরে বেড়ে ওঠা তার একান্ত ছোট্ট পৃথিবী ভয়ানক সৌন্দর্যে। এর বাইরে তার কিছু চাই না, চাই না। সমাপ্ত।